জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বন্ধ করে দিয়েছি মনস পূজা আমার চম্পকনগরে। কেউ মনসার পুজো করতে পারবে না। যে মনসার পুজো করবে তাকে দশ হাজার টাকা জরিমানা করা হইবে, যাবজ্জীবন ওই কারাদণ্ডেই ভোগ করতে হবে। কিন্তু এত বেলা হয়েছে, আমার প্রিয় পুত্র লক্ষিন্দর কেন আসছে না ব্যবসা বৈঠকখানায়? কোথায় গেছে? দেখি একটু অপেক্ষা করে কতক্ষণে আসে আমার কাছে।
প্রাণ স্বামী এ আজি হস্তে ধরিয়াই বলি তোমার পুত্রেরই অপরাধ স্বামী গো ক্ষমা করো আমার প্রাণ স্বামী হে।
সনিকা, আমার প্রিয় পুত্র লক্ষিন্দর এমন কি অন্যায় করেছে যে পুত্রের পরিবর্তে আমি তোমায় ক্ষমা করব?
ওগো স্বামী,
সনিকা,
ওগো স্বামী, তুমি জানতে চাও আমার লখাই এমন কি অপরাধ করেছে?
হ্যাঁ, কি অপরাধ করেছে
কি বলি গো স্বামী, কি বলি বয়ার
বলো সনিকা, বলো কি হয়েছে?
কি বলি গো স্বামী, কি বলি বয়ার আর পিতা হয়ে পুত্রের আজি করো বিচার।
সনিকা,
কি বলি গো স্বামী, কি বলি বয়া পিতা হয়ে পুত্রের আজি করো বিচার।
সনিকা,
স্বামী,
আমি পুত্রের পিতা, পিতা হয়ে কেন পুত্রের বিচার করতে যাব? কি অপরাধ করেছে পুত্র আমার?
সত্যি সত্যি বলেছ স্বামী, আজ যদি আমি তোমায় প্রকাশ করে না বলি তুমি জানবে কি করে?
হ্যাঁ, আমি বুঝবো কি করে?
তবে শোনো গো স্বামী, হয় কি বলি গো স্বামী, কি বলি বয়ার
বলো সনিকা, বলো।
কি বলিব গো স্বামী, কি বলিব আর? আরে মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
সনিকা, এ তুমি কি বলছো সনিকা?
কি বলিব গো স্বামী, কি বলিব
না,
মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
অসম্ভব, এ কথা অসম্ভব। তুমি জানো সনিকা, আমার পুত্র লক্ষিন্দরকে আমি লেখাপড়া শিখিয়ে তাকে মানুষের মতো মানুষ করে তুলেছি।
স্বামী,
এ সমস্ত কথা বলার তুমি সাহস পেলে কি করে আমার সামনে?
ওগো স্বামী, আমি জানি তুমি আমায় এ কথাই বলবে, কারণ যখন আমি প্রথমে এ কথা শুনি, এ কথা শুনে যে আমি বিশ্বাস করতে পারিনি গো।
হ্যাঁ, তবে তুমি কি করে ভাবলে?
জানো স্বামী, জানো, কৌশল্যা বৌদি এক এক করে প্রমাণ নিয়ে আমার কাছে এসেছিল, সে যে সবকিছু আমায় বলে গেছে গো স্বামী।
কৌশলা, কৌশলা এসেছিল?
হ্যাঁ গো স্বামী,
তাহলে তো সত্যি আমার পুত্র অন্যায় করেছে সনিকা।
হ্যাঁ স্বামী।
হায় রে লক্ষিন্দর, তুই এ কি করেছিস? আমি তো চেয়েছিলাম তোকে মানুষের মতো মানুষ করে তুলতে, শেষে এমনও কাজ করেছিস, আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিস সনিকা।
স্বামী,
আমি আর কোথাও যেতে পারবো না, কাউকে এই মুখ আমি দেখাতে পারবো না। আমি যে নিজেকে বড় লজ্জিত সনিকা, আমি নিজেকে বড় লজ্জিত সনিকা।
একে বলছো স্বামী?
আমি ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি আমার পুত্র লক্ষিন্দর সব অন্যায় কাজ করবে সনিকা।
স্বামী,
হ্যাঁ, তবে বেশ, পুত্র যদি মোর করে অনাচার, পুত্রকে বিয়ে দেব সনিকা, আমি করিলাম অঙ্গীকার। সনিকা,
ওগো স্বামী, তোমার দুটি পায়ে পড়ে আমি যে পুত্রের উপযুক্ত বিচার চেয়েছি, কিন্তু বিবাহ দিতে চাইনি গো।
এ তোমার কি হলো সনিকা? সনিকা, সে যে অন্যায় করেছে তার উপযুক্ত আমি ব্যবস্থা নিয়েছি, কিন্তু বিয়ের কথা শুনে তুমি কেন আতঙ্কে সেরে উঠলে সনিকা?
হ্যাঁ গো স্বামী। ওগো স্বামী, সে যে গোপন কথা, যে কথা আমি তোমাকে কোনোদিনও বলতে পারিনি গো। জানো স্বামী, জানো, তুমি যখন গিয়েছিলে সে বাণিজ্যে, তুমি তো জানো এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারিয়েছি।
সনিকা, হ্যাঁ হারিয়েছি,
তাই তো সেই পুত্রের সঙ্গে আমি যে ওই দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেরিয়েছিলাম, হঠাৎ রাস্তায় দেখা হয়েছিল এক রজা ধন্বন্তরীর সাথে।
তারপরে কি হয়েছে?
সেই ধন্বন্তরীকে আমি বলেছিলাম, ওগো রজা, আমি যে বড় পুত্রহীনা, তুমি আমার পুত্র বর দাও না গো সেই ধন্বন্তরী আমার চোখের জল দেখে আমায় যে পুত্রবর দিয়েছিল গো।
পুত্রবর?
হ্যাঁ গো স্বামী, কিন্তু যাওয়ার পূর্বে কি বলেছিল জানো?
কি বলেছি?
বলেছিল, ওরে মা সনেকা, যদি তুমি পুত্রকে বাঁচাতে চাও, পুত্রকে কোনোদিনও বিবাহ দেবে না।
হ্যাঁ, কেন?
যদি কোনোদিনও পুত্রকে বিবাহ দিয়ে বিবাহ বাসরে খাবে ওই কালনাগিনী মনসা।
না না সনিকা, এতই সহজে নয়। ধন্বন্তরী বলে তুমি একটি পুত্রকে লাভ করেছো, অনেকে বড় হয়েছে, কেন বিয়ে দিতে পারবো না? আমি চাই না।
স্বামী,
বহুদিন আগে এক এক করে ছয় পুত্রকে হারিয়েছি। আমি চাই না, আমি চাই না ছয় পুত্র মতো লক্ষিন্দরকে হারাতে।
স্বামী
আমি যে এক ব্যবস্থা নিয়েছি সনিকা, দেখো ওই সাতশো সাঁতাল পল্লীতে জঙ্গল কেটে পরিষ্কার করে সুন্দর করে একটি বাসর ঘর নির্মাণ করব।
এমন কি ব্যবস্থা নিয়েছ
চতুর্দিকে আমি রেখে দেব শত শত প্রহরী, শিরোদরজায় রেখে দেব রাজা ধন্বন্তরী।
স্বামী?
এক রাত যদি প্রভাত করতে পারি, কি করতে পারে ওই কানি বিষহরি?
সত্যি বলছো স্বামী, আমার লখাইয়ের কোনো ক্ষতি হবে না তো?
কিছুই হবে না সনিকা, তুমি যাও, এই চোখের জল মুছে ফেলে আনন্দ মনে গিয়ে তুমি শিবের পুজোর আয়োজন করো সনিকা।
বেশ স্বামী, এই মুহূর্তে যাব আমি ওই শিবের পুজোর আয়োজনে।
বেশ, এসো সনিকা, এসো।
প্রণাম হই স্বামী।
হ্যাঁ রে লক্ষিন্দর, তুই কি করেছিস? আমি তো ভাবতে পারিনি তুই অন্যায় কাজ করবি। আমি যে তোর পিতা, যেহেতু অন্যায় করেছিস আমি উপযুক্ত ব্যবস্থা নিয়ে ছাড়বো। কোথায় কে আছিস? ল্যাংঘাকে পাঠিয়ে দে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আরে অনেক টাকা পনে নিয়া বাপটা মোর করাইছে বিহা, মনের দুঃখে কান্দু হায় রে হায়। আর এই পাড়ার সিংড়িলা কয় বউটা নাকি মোর ভালো না হয়, ডাইন চোখটা টেরা দেখা যায়। হর হর আহা, অনেক টাকা পণ নিয়া বাপটা মোর করাইছে বিহা, মনের দুঃখে কান্দু হায় রে হায়। এই পাড়া সিংড়িলা কহে বউটা নাকি মোর ভালো না হয়, ডান চোখটা টেরা দেখা যায়। আহা, আরো কহে মা ও মসি বউটা হল ঘর হুদুম মুখী, বাড়িত নাকি বসি বসি খায়। এই পাড়া সিংড়িলা কহে বউটা নাকি মোর ভালো না হয়, ডান চোখটা টেরা দেখা যায়। হর হে আহা, এই ডাকালেন মুখ গে, কি ডাকালেন গে?
আরে লেঙ্গা,
ও হো সদাগর মশাই, প্রণাম প্রণাম প্রণাম।
আমি ডেকেছি তোমায়, এত তোমার মনে আনন্দ।
আপনি ডেকেছেন? সদাগর মশাই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, তাই তো যতদিন বাঁচবো খালি আনন্দ করে যাব আগারে আর পাছারে।
হ্যাঁ, এ কথা তুমি ঠিক বলেছো লেঙ্গা, কিন্তু কত দুঃখ রয়েছে আমার মনে। বহুদিন আগে এক এক করে ছয় পুত্রকে হারিয়েছি, এবার সপ্তম পুত্র লক্ষিন্দর কি করেছি?
কি করিয়া
পুত্র হয়ে কলঙ্ক রাখলো আমার জগত মাঝারে, কি করে মুখ দেখাবো আমি সাধুর সমাজে?
জগত মাঝারে হারবা ব্যাপার খারাপ
পুত্র হয়ে আমার করেছে অনাচার, পুত্রকে বিয়ে যাব বলে আমি মনের সাথে করেছি অঙ্গীকার।
অনাচার। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড, চাহা পান বিড়ি মেরে বিস্কুট,
তোমার অভিমত কি?
খুবই ভালো খুবই ভালো। ভালো করে শোনা বলেন না নাই গে, আমার সদাগরটার বেটার বেহান আগিছে। কত রকম খাবার আয়োজন হবে, খালি মাছ করবে, মাংস করবে, দই করবে, মিষ্টি করবে, সবাই খালি আসিবেন। এদল ভেদল করে খাবে।
লেঙ্গা পাত্র, এখনো ছেলের কন্যা দেখতে গেলাম না, আর তুমি খাওয়ার কথা ভাবছো এখনই?
হাই, এখনো কইনা দেখা হয়নি।
না। শোনো লেঙ্গা, তুমি তো জানো ছয় পুত্রকে আমি হারিয়েছি, এবার সপ্তম পুত্র লক্ষিন্দরকে যে আমি বিয়ে দেব, কোন নারী দিয়ে বিয়ে দিলে আমার লক্ষিন্দর সুখে শান্তিতে বসবাস করতে পারে?
হ্যাঁ যাবেন, হ্যাঁ ঠিকই।
এই দুনিয়ার মধ্যে কত রকমের মানুষ আছে।
এই দুনিয়ার মধ্যে কত রকমের মানুষ রয়েছে আমার জানি ঘটনা।
হ্যাঁ
সদাগর মশাই আপনাকে বলছি মন দিয়ে শুনবেন যে আমাদের আগে পূর্বপুরুষেরা এবং কি মহামুনি ঋষিরা নারী এবং পুরুষকে চার ভাগে বিভক্ত করেছেন।
বলো। ঠিক আছে। কি বলে লেঙ্গা? আমাদের আগে পূর্বপুরুষরা এবং মহামুনি ঋষিরা এই নারী আর পুরুষ চার ভাগে বিভক্ত করেছে।
হ্যাঁ,
তাই যদি হয়ে থাকে, আমরা তো যাব নারীর সন্ধানে, পুরুষের কথাটা ছেড়ে দিয়ে চার জাতের নারীর নাম বলো তো শুনি।
নারীর সন্ধানে ছেড়ে দিলাম, সহজ ব্যাপার, কোনো ব্যাপার নাই।
সদাগর মশাই, এই চার জাতি নারীর নাম হলো চিন্তিনী, পদ্মিনী, হস্তনী আর শঙ্খনী।
হ্যাঁ বলো। এই চার জাতি নারী লেঙ্গা, আমি জানি নারী জাতি হলো একটি।
হ্যাঁ, আ একটি।
তুমি চার জাতি নারীর যেহেতু কথা বললে, আমি কি করে চিনবো কে বা নারী হয় চিন্তিনী, কে বা নারী হয় হস্তনী, কে বা নারী হয় পদ্মিনী?
হ্যাঁ বললাম।
তাদের কি চরিত্র, কি থাকবে তাদের ব্যবহার,
সদাগর মশাই চেনার উপায় রয়েছে।
বলো কি উপায় আছে?
আচ্ছা মন দিয়ে শুনবেন, তোমার শুনবেন কে না কথা কইবেন? সদাগর মশাই, যেমন চিন্তিনী নারী চিন্তা করে সকলের গুরু হই আমি, আর পদ্মিনী নারী ভক্তি করে শুধু তার স্বামী।
হ্যাঁ বলো। আচ্ছা,
শঙ্খনী নারী যে হয় স্বামীর আগে খায় ভাত, আর যদি খালি হস্তনী নারী হয়ে গে দরকারে নিজের ভাতের টাকা দিবে কে বেটা না।
লেঙ্গা পাত্র, সত্যি সত্যি লেঙ্গা, এই দুনিয়ার মধ্যে চার জাতি নারী আছে।
আউ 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 আছে।
চার জাতি নারীর ব্যবহার আমি মনের সাথে মিলে নিয়েছি।
আচ্ছা
তবে কোন নারী দিয়ে বিয়ে দিলে আমার লক্ষিন্দর সুখে শান্তিতে বসবাস করতে পারবে?
সদাগর মশাই, আমার মনে হয় হয় চিন্তিনী না হয় পদ্মিনী, এই দুই জাতি নারীর মধ্যে এক জাতি নারীর সাথে বিবাহ দিন।
ঠিক ঠিক বলেছ লেঙ্গা, এই দুই জাতির মধ্যে এক জাতি নারী দিয়ে আমার লক্ষিন্দরকে বিয়ে দেব। তার আগে তোমার একটি কাজ আছে।
এমন কি কাজ?
তুমি এই মুহূর্তে ছুটে যাও জয়রাম কর্মকারের বাড়িতে, তিন মুষ্টি লোহার কলাই তৈরি করে নিয়ে আসবে।
সেখানে গিয়ে কি হবে? লোহর খালাই।
হ্যাঁ, ফেরার পথে আমার এই চন্দন বৃক্ষের বাগান থেকে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ নিয়ে আসবে।
সদাগর মশাই, সদাগর মশাই, আমার মাথাটা কিছু ঢুকেননি।
বলো।
ওই যে আমার লোহর খালাই আনিম আর শুকনো চন্দন কাষ্ঠ ওগুলা কি বেহাবারে ডাইল করবেন?
হ্যাঁ, না, লোহার কলার কোনোদিন ডাল হয় না।
তাহলে তাহলে কি হবে?
আমি যে আমার পুত্রের কন্যা দেখতে যাব, আমি পরীক্ষা করে নেব যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যেই কন্যা সিদ্ধ করতে পারে লোহার কলাই, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দেব।
যাবেন এমন পরীক্ষা কাষ্ঠ দিয়ে লোহার কলাই দুরার ভোগ দই খাই,
কি বললে?
দুরার ভোগ দই খাই,
আরে আমার প্রিয় পুত্র দুর্লভ লোখায়।
একে মেকে দুলো বলো খাই,
হ্যাঁ,
মুখে দুরার ভোগ দই খাই।
না তুমি নিয়ে এসো।
আচ্ছা বেশ, আপনি ক্ষণকাল বিশ্রাম করুন, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি।
ঠিক আছে, নিয়ে এসো, এসো।
প্রণাম সদাগর মশাই। ওরে সাহাবন কিনলে শ্যাম্পু ফ্রি, কলম কিনলে কালি, দুদিন বাদে ফিরি পাবে দাদা বউয়ের সাথে শালি, দাদা বউয়ের সাথে শালি। হা সাবান কিনলে শ্যাম্পু ফ্রি, কলম কিনলে কালি, দুদিন বাদে ফিরি পাবে দাদা বউয়ের সাথে শালি, দাদা বউয়ের সাথে শালি। হা হা। শাড়ি কিনলে ব্লাউজ ফ্রি, আলমারিতে তালা, এ দুনিয়ায় চলছে দাদা দারুণ মজার খেলা, দাদা দারুণ মজার খেলা। হা হা। আহা, প্রণাম সদাগর মশাই।
লেহেঙ্গা পাত্র, তুমি জয়রাম কর্মকার বাড়িতে গেছিলে, কি নিয়েছো ব্যাগের মধ্যে?
আও আও। হ্যাঁ গিয়েছিলাম, আপনার আদেশ মতো ছুটে গেছিলাম সেই জয়রাম কর্মকারের বাড়ি। সেখান থেকে কষ্ট করে তিন মুষ্টি লোহর কলাই বানিয়ে নিয়ে এসেছি। আসার পথে আপনার ওই চন্দন বৃক্ষের বাগান থেকে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ। আর সদাগর মশাই, আমরা তো এই চম্পক ছেড়ে অন্য কোথাও কন্যার অনুসন্ধানে যাব, তাই সঙ্গে কিছু খাবার আর বস্ত্র নিয়েছি।
হ্যাঁ বলো। হ্যাঁ, ও তুমি বস্ত্র নিয়েছো, বেশ করেছো লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ
এবার বলো, পুত্রের জন্য কন্যা দেখতে যাব, প্রথমে আমরা কোন দিকে যাত্রা নেব?
হ্যাঁ যাবো। সদাগর মশাই, আমি জ্ঞানী গুণী মানুষের মুখে শুনেছি, যদি আমাদেরকে শুভযাত্রা হিসেবে বেছে নিতে হয় সর্বপ্রথমে আমাদেরকে ওই পূর্ব দিকটাই বেছে নিতে হবে।
এই ধর্ম দিকে।
হ্যাঁ
তুমি ঠিকই বলেছো লেহেঙ্গা। চলো আমরা শিব মন্দিরে ছুটে যাই, ওই বানেশ্বর শিব ঠাকুরকে প্রণাম জানিয়ে ওনার আশীর্বাদ নিয়ে আমরা ধর্ম দিকেই কন্যা দেখতে যাব, যাকে বলা হয় পূর্ব শিহরি।
হ্যাঁ, আচ্ছা বেশ। পূর্ব শিহরে জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওহ কি রে, ওই দেখো চলে সাধু কই না জুরুয়ন হেরোজা। দেখো ধর যায় নিল সাধু একশত ভারী, আরে ধর যায় নিল সাধু একশত ভারী। আর শুভক্ষণে যাত্রা করে ওই চান্দ ওই অধিকারী।
দেখো সাহাদুর সাধন অতি দেখতে লাগে ভাল, আরে সাহাদুর সাধন অতি দেখতে লাগে ভাল। আর হস্তে করে নিল সাধু দণ্ড ওই হেমসল। এবার ছাহারিল চম্পলা সাধু গমন করিল, আরে ছাহারিল চম্পলা সাধু গমন করিল। আর পূর্ব নগরে গিয়া উপনীত হইল কি রে।
বলি রে লেঙ্গা পাত্র, পথ চলতে চলতে আমরা অনেক দূরে চলে এসেছি।
চলে আসে।
এই যে ধর্মদিকে একটি বিশাল অট্টালিকা দেখা যাচ্ছে,
হ্যাঁ, বিশাল বড় হাদালাং বাড়ি,
আরে দালান বাড়ি।
দালান বাড়ি।
হ্যাঁ বলো তো সেটা কোন বণিকের বাড়ি?
সদাগর মশাই, আমি আসার সময় লোকমুখে শুনেছি ওইটা নাকি সূর্যবণিকের বাড়ি।
কি শুনেছ? ও সূর্য বণিকের বাড়ি।
হ্যাঁ,
দেখে তো তাই মনে হচ্ছে লেঙ্গা। তার ঘরে কন্যা আছে সাহের ঝিয়ারি।
সাহারা
বিলম্ব না করে লেঙ্গা, তুমি কন্যাকে দেখে এসো তাড়াতাড়ি।
মাথা খারাপ সদাগর মশাই, সেই চম্পক থেকে এই পূর্বনগরে দুজনে আসলাম, শেষ পর্যন্ত কন্যার অনুসন্ধান আমি একাই যাব,
কি হলো? হ্যাঁ তোমাকে যেতে হবে। যদি তার ঘরে কন্যা না থাকে তাহলে আমার যাওয়াটা বৃথা হয়ে যাবে।
নাও থাকতে পারে। ওই
তুমি আগে দেখে এসো, কন্যা থাকলে তারপরে আমি যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি বিশ্রাম করুন, আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি।
ঠিক আছে, তুমি দেখে এসো।
হাইও আহা, প্রণাম সদাগর মশাই।
বলে রে লেঙ্গা, কন্যা কি আছে তার ঘরে?
আ আছে,
দেখতে কেমন?
দেখতে একেবারে ঝিকিমিকি ঝাক্কা চিকি চাকাত একদম করা যায়।
তাহলে সম্বন্ধ করা যায়? বেশ, আর বিলম্ব করে লাভ নেই, চলো এই মুহূর্তে আমরা সূর্য বণিকের বাড়িতে পদার্পণ করব।
আহ দাঁড়ান সদাগর মশাই, দাঁড়ান।
কি হলো?
বাপরে, খালি কোনো মেয়েটাও ছে ভালো, দেখাশোনা নাই বলে তাড়াতাড়ি ঠিক করবা চলো।
আরে তুমি তো ভালো বললে না।
সদাগর মশাই ইহ জগতে কাকে মন্দ বলবেন?
কেন, কি হয়েছে?
আকাশে চন্দ্র সূর্য রয়েছে, তাদের গায়েও কিন্তু কালি রয়েছে।
হ্যাঁ আছে,
তো আমরা তো সাধারণত মানুষ, দেখতে শুনতে খুবই ভালো, খালি তিনটা কিন্তু
কিন্তু আছে।
হ্যাঁ,
কিন্তুটা কেমন লেঙ্গা?
ওটা নাই শুনবা হবে চলে যাবে, ওটা নিচে
না বললে আমি কি করে যাব?
শুনবা চাচ্ছে কি?
হ্যাঁ তুমি বলে দাও,
আচ্ছা কই ওখানটা মুখে দেখো কম কিনি। সদাগর মশাই, আমি বলছিলাম কি, আমরা তো সেই চম্পক থেকে এই পূর্বনগরে এসেছি।
বলো। হ্যাঁ
এখানে এসে যদি এখানকার মানুষদের আমরা নিন্দা করি, এখানকার মানুষরা আমাকে খারাপ বলবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমাদের খারাপ বলবে,
তাই তো মনে মনে ভেবেছি আপনাকে আর কথা বলে বোঝাতে চাই না, ছোট্ট একটা টেলার দিয়ে দেখিয়ে দিব ডিস্টার্বটা কোথায় আছে।
কি করে বোঝাবে? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি দেখিয়ে দাও।
আচ্ছা ভারী গে সদাগর মশাই, এই টেলারটা কেমন হবে যে রান্নাঘর থেকে আপনার জন্য আপনার বৌমা কিন্তু খাবার নিয়ে আসছে, আর কিভাবে খাবার থালা ধরে আসছে সেটা ভালো করে লক্ষ্য করতে হবে আপনাকে।
হ্যাঁ বলো। আমাকে লক্ষ্য করতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি লক্ষ্য করব।
মুই এখন ভাত না কামকে আগে ভাতলা উঠাও। এইখান মোর ভাত ওঠা হয়ে গেল বেলচা। হাই বা ভাত, আরে ঠিক আছে হইল। এইটা হচ্ছে মোর এখন হামলা হামলা কি রে গামলা জিরো হইল হইল ভাতলা উঠাও দি হগিসে ভেলা উঠা ভারী করবে। আই খুঁতা দিন খুঁতা খুঁতা। ভাত দেখিস নি তোমার বাড়ি ভাত নাই? হ্যাঁ, পেট পেট করে দেখাচ্ছে হালি, যদি খালি পেটটা বিষাদে বুঝা পাচ্ছি। সদাগর মশাই লক্ষ্য করবেন।
ঠিক আছে। লেঙ্গা, বুঝেছি, একপত্র রয়েছে তার খুরি।
আ কি হ্যাঁ কে কইলেন ঘুরি গে আই দিন মাথা তেবলা দিন।
আমি যা দেখলাম সেটা খুরি।
হ্যাঁ হ্যাঁ, সদাগর মশাই সেটাকে খুরি বলে না, সেটাকে বলে ডেট ঠেঙ্গানি
কি বলে? আরে সেটাকেই তো খুরি বলা হয়।
খুরি।
হ্যাঁ, এই কন্যা দিয়ে যদি আমার পুত্রকে বিয়ে দিতে চাই, মন্দ বলিবে আমার এই দেশের জাতি ভাই।
আচ্ছা চান, আমি বলছি এটাই ভালো হবে।
কি করে ভালো হবে?
কি করে এই হ্যান্ডিক্যাপ বৌমাটাকে যদি পুত্রবধূ করে নিয়ে যান আপনার ঘরে, মাসে মাসে হাজার টাকা পাবেন হ্যান্ডিক্যাপ ভাতা হিসেবে।
হ্যাঁ লেঙ্গা, হাজার টাকা পাবো হ্যান্ডিকের ভাতার?
সরকারি।
না, সে টাকার আমার দরকার নেই। মস্তকে ঠেকিল চাল, হে যাত্রা না হইল ভাল। দিব না পুত্রের বিবাহ, আমি দেশে ফিরে যাব। দরকার হলে আমার ছেলের জন্য আমি একশত নারী দাসী করে রাখবো।
তাহাও তো চলবে নি,
না, চলো, মনে হয় আমরা অশুভ যাত্রানি কন্যা দেখতে এসেছি। প্রথমে আমরা অমঙ্গল দেখতে পেলাম। দেশের সাধু, আমরা দেশেই ফিরে যাব। শুভ দিন শুভ লগ্ন দেখে আবার আমরা কন্যা দেখতে আসবো।
আমার দ্বারা শেষ।
আরে বসে গেলে মানে তোমার কি হলো?
দেখো না খালি কেন খালি জল নিকলে যে টুপুস টুপুস করে।
আরে কি হয়েছে তোমার?
সদাগর মশাই ভোগ না কিসে ভোগ ভোগ।
ও, তুমি খিদা পেয়েছো?
হ্যাঁ
সত্যি বলেছো লেঙ্গা, পথ চলতে চলতে আমিও পুরো ক্লান্ত, কিন্তু কোথায় বিশ্রাম করব আমি তো জায়গা দেখতে পাচ্ছি না।
সদাগর মশাই ওদিকে দেখুন তো একটা কি যেন দেখা যাচ্ছে।
ও সত্যি লেঙ্গা, বিশাল একটি বট বৃক্ষ, কি সুন্দর ছায়া ধরে আছে, তার পাশে একটি সরোবর দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ হ্যাঁ ওটাও আছে।
চলো লেঙ্গা, ওই সরোবরে স্নান করে বট গাছের নিচে বিশ্রাম করে কিছু জলযোগ করে আবার আমরা দেশে যাত্রা করব।
বেশ,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভ। এবার কন্যা না পায়া সাধু ওই দেশে ফিরে যায়। দেখো কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আর দক্ষিণেতে বট বৃক্ষ বসি হাজিরায়। দেখো উপরতে বট বৃক্ষ তলে ধরে ছাতি। আরে উপরতে বট বৃক্ষ তলে ধরে ছাতি। এবার থাকিল সাধু হামস্থলের লাঠি। এবার সখীগণকে লয়ে বেহুলা খেলে সারি সারি। আরে সখীগণকে লয়ে বেহুলা খেলে সারি সারি। আর সেই ঘাটে আসিল এক বৃদ্ধ ব্রাহ্মণী।
দেখো বিধবাকে দেখে বেহুলা করে হায় ও হায়। আরে বিধবাকে দেখে বেহুলা করে হায় ও হায়। এবার অসঙ্গে পরে বেহুলা প্রণাম জানা হায় ও পীরে।